কালার আছে এটার ভিতরে, পাঁচটা কালার আছে, আমরা আজকে একটা করে দেখাচ্ছি। যারা নেবেন ভিডিও কলে যোগাযোগ করবেন।
ওকে, এই ডিজাইনের মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে, যার যেটা লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবে।
পাঁচটা কালার। আজকে আমরা এটার মধ্যে দুইটা কালার দেখাবো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ কালারের মধ্যে। ওইটার মধ্যে আরেকটা কালার, এইটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু দুইটা করে বালিশের কাভার পাবে।
বালিশের কাভার সহ নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর শুধু চাদর নিলে পাঁচশো পঞ্চাশ। ফুল বালিশের কাভার সহ চার পিসের প্যাকেজ নিলে মাত্র
এই একটা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ,
যারা বালিশের কাভার নেবে সেক্ষেত্রে হবে ছয়শো পঞ্চাশ, আর কোল বালিশের কাভার নিলে হবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
ওয়াও গাইস, এইটা দেখো, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে।
রং কষে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, অসুবিধা নেই।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা রয়েছে, সাইজ থাকবে সাড়ে সাত বাই আট ফিট,
আর
কিং সাইজ
একদম কিং সাইজ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে। ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
এটার মধ্যে দুইটা কালার আছে,
এইটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে। এই শাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই প্রিন্টটা কিন্তু অনেক রানিং, মানে এখন খুবই চলতেছে এই প্রিন্টটা।
কলা পাতা ডিজাইন।
হ্যাঁ,
এটার মধ্যে দুইটা কালার, একদম ভাইরাল
এটা ভাইরাল, এটা হলো ভাইরাল প্রোডাক্ট।
একদম অনেক সুন্দর কিন্তু, খুবই নাইস।
ভাইরাল কালার। আজকে ভাইরাল দুটোটাই দেখাচ্ছি,
ওকে, এটার মধ্যে আরেকটা কালার রয়েছে, মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। শুধু চাদর নিলে মাত্র পাঁচশো পঞ্চাশ, এই অফার সীমিত সময়ের জন্য।
যারা শুধু চাদর নেবেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশ টাকা এবং সাথে মাথার বালিশের কাভার নিলে ছয়শো পঞ্চাশ টাকা এবং ফুল বালিশের
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
কাভার সহ নিলে পুরো প্যাকেজ সাতশো পঞ্চাশ টাকা।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা রয়েছে, ওয়াও, এই প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একটা থেকে আরেকটা আরও বেশি সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেবে। শাড়িটা দেখিয়ে দেবো। আচ্ছা, এইটার হোম টেক্স লেখা, এটা একটু দেখা যান তো।
দেখো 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 দেখো, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল, এগুলো ভেজাল মুক্ত।
না, অনেকে বলে যে এটা যে অরিজিনাল প্রমাণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এইটার প্রিন্টটা কিন্তু একদম আনকমন, নতুন আসছে, নিয়ে নিবে যার পছন্দ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব,
ঠিক আছে,
এই একটা রয়েছে।
সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও, এই প্রিন্টটা দেখো জাস্ট অসাধারণ সুন্দর।
এই যে সিল দেখেন, এই যে অরিজিনাল ডিজিটাল হোম টেক্সের
এই যে এটা তার প্রমাণ, একদম অরিজিনাল হোম টেক্সের মধ্যেই পাবে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যারা কোল বালিশের কাভার সাথে বালিশের কাভার নেবে সেক্ষেত্রে কিন্তু সাতশো পঞ্চাশ টাকা প্রাইস হবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, পিওর রেড কালারের মধ্যে পাচ্ছ।
পাঁচশো পঞ্চাশ টাকা তিন পিসের সেট, ছয়শো পঞ্চাশ, চার পিসের সেট সাতশো পঞ্চাশ,
এই প্রিন্টটা দেখো, প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। যারা বালিশের কাভার নেবে সেক্ষেত্রে হবে ছয়শো পঞ্চাশ, আর কোল বালিশের কাভার নিলে হবে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।